বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে নওগাঁ জেলা বিএনপির উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করা হয়। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কর্মসূচিতে নেতৃত্ব দেন নওগাঁ জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক নান্নু। তার সঙ্গে ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর ই আলম মিঠু। লিফলেট বিতরণ কার্যক্রমে আরও অংশ নেন নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল আলম গোল্ডেন, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু, সাবেক সদস্য সচিব বাইজিদ হোসেন পলাশ, নওগাঁ সরকারি কলেজের প্রথম ভিপি মাহবুবুর রহমান ডাবলু, নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, জিয়া ব্রিগেডের আসাদুজ্জামান সিদ্দিকী টিপুসহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নেতৃবৃন্দ বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দেশের জনগণের মুক্তির রূপরেখা। এই কর্মসূচির মাধ্যমে জনগণকে অবহিত করে বিএনপির সংগঠনকে বেগবান করা হচ্ছে।
সতেরো বছর ধরে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, আমাদের অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এই একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমরা সতেরো বছর ধরে আন্দোলন করেছি। আগামী ফেব্রুয়ারিতে অবাধ, শান্তিপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। তার জন্যেই আজকে আমাদের কো চেয়ারম্যান, বিএনপির কো চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে রাষ্ট্র সংস্কার কাঠামোর যে একত্রিশ দফা দিয়েছে, সেটি আমরা সকলের কাছে আমরা তুলে ধরব। আগামী দিন যদি আমরা যদি বিজয় লাভ করতে পারি, ইনশাল্লাহ একত্রিশ দফা কর্মসূচি সফল হবে।